হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে আটত্রিশ সাইজ বডির একটি কামিজ কাটিং দেখাবো। যারা সেলাই কাজে একদমই নতুন তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে আমি কাপড়টাকে এভাবে ভাঁজ করে দেন কাপড়টাকে আমি এর উপরে রাখবো। খোলা সাইডটা এইদিকে থাকবে, বন্ধ সাইডটা ভিতরের দিকে থাকবে। আমি কামিজটার লম্বার মাপ নিব। আটত্রিশ সাইজ বডির জন্য কামিজ মূলত পঁয়ত্রিশ ইঞ্চি লং নিলেই হয়, তো এটা পঁয়ত্রিশ ইঞ্চি আছে। এখানে আমি কাঁধের মাপ নিব। কাঁধের মাপ কাঁধ মেপে কাঁধের অর্ধেক নিলেই হবে। আমার কাঁধ আছে বারো ইঞ্চি, তো আমি তার অর্ধেক নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে মার্ক করতে হবে। এবারে আমি শোল্ডার নিব। কাঁধ আমি ছয় ইঞ্চি নিছি, শোল্ডারও আমি ছয় ইঞ্চি নিব। কাঁধ যতটুকু হবে শোল্ডারও ততটুকু হবে। এরপর আমি শেপ আকারে নিব। এরপর গলা নিব, গলা আড়াই ইঞ্চি নিব। যে কোনো মাপের জন্য আড়াই ইঞ্চি নেওয়া যায়। ডিপ নিব চার ইঞ্চি, শেপ আকারে নিব। এরপর বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি, তো আটত্রিশের অর্ধেক হচ্ছে উনিশ ইঞ্চি, উনিশের অর্ধেক হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। চার ভাগের এক ভাগ নিতে হবে। সাড়ে নয় ইঞ্চিতে আমি মার্ক করে দিলাম। এরপরে আমি কোমর নিব। কোমর বডি থেকে চার ইঞ্চি নিচে কোমর নিতে হয়। তো কোমর হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি। এরপর আমি হিপের মাপ নিব। বডি থেকে চোদ্দ ইঞ্চি নিচে আমি হিপের মাপ নিব।
হিপ হচ্ছে আটত্রিশ ইঞ্চি, তো আমি আটত্রিশের চার ভাগের এক ভাগ নিব সাড়ে নয় ইঞ্চি। এবার আমি নিচের ঘেরের মাপ নিব। ঘের হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, তো ছাব্বিশের অর্ধেক নিব তেরো ইঞ্চি। সেলাইয়ের জন্য এক এক ইঞ্চি আমি বাড়িয়ে নিব। এখানে এক ইঞ্চি বাড়িয়ে নেব। বাড়িয়ে নিয়ে শেপ আকারে কেটে নিব। এখন কেটে নিব। পরবর্তী ভিডিওতে আমি সেলাই দেখাবো।